আরে কি হলো, তোমরা বাড়িতে বসে কি করছো? সরস্বতী ঠাকুর দেখতে যাবে না? আমি তো এখন বেরোবো, এখন রেডি হব, তাই জন্য আলমারি খুলে শাড়ি বাছছি। এটা একটু নাটক করলাম, আমি আগেই শাড়িটা বেছে ওপরেই রেখে দিয়েছিলাম। আর এই শাড়িটা আমি পরে যাব, কারণ ব্লাউজটা এই শাড়িটার সাথে আমার পরা হয়নি, কারণ এই শাড়িটার সাথে যে ব্লাউজটা বানাতে দিয়েছি এইটা লেট করে এসেছিলো। আগে আমার শাড়িটা অন্য ব্লাউজের সাথে পরা হয়ে গেছে, তাই আজকে এই ব্লাউজটার সাথে এই শাড়িটা পরে আমি রেডি হয়ে যাব ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর। চলে আসলাম রেডি হয়ে। দেখো বলো তোমরা কেমন লাগছে আমাকে শাড়িটা পরে। রিনা আরও কারা কারা যাবে জানি না ঠিক, ওরা আসবে তারপরে আমরা বেরোবো। এসে দিলীপ রেডি হয়ে গেছে, গুড্ডু যাবে না। গুড্ডু কালকে ঘুরে এসছে বন্ধুদের সাথে। আর আমি দেখছি মুখে শুধু ময়শ্চারাইজার লাগিয়েছি, আমার সারা মুখে গলায় অ্যালার্জিতে ভরে গেছে। আজকে একটু কম আছে, দুদিন ধরে পুরো ফুলে গেছিলো, লাল হয়ে ফুলে গেছিলো মুখ অ্যালার্জি হয়ে। আজকে একটু ঠিক আছে, তাই একটু ময়শ্চারাইজার লাগিয়েছি। দুদিন ধরে মুখে কিচ্ছু লাগাইনি আমি, তো এই অবস্থায় যাবো। এখন চুলটা ভাবছিলাম যে বাঁধবো কি না, তারপরে সে খোলাই রাখলাম, ভাবছিলাম বাঁধবো। তো এখনো তো এসে পৌঁছালো না, কখন আসবে ওরা
ফোন করো। এখন আমরা বাড়ি দিয়ে বেরোয়নি দেখো।
জানি না কখন আসবে, কি জানি। এত লেট করে, আমরা বিকেল বিকেল যাবো বলেছিলাম, তো এখনো আসছে না ওরা। আর দেখতে পাচ্ছ কোথাও যাওয়ার আগে কিছুই করিনি, তাও এত কিছু ছড়ানো, কারণ এই দুটো ড্রয়ারের মধ্যে আমার সব জিনিসগুলো থাকে, একটা বের করতে গেলে সব বের করতে হয়। আর এখন ইচ্ছাও করবে না গুছাতে, এসে সবটা ড্রেস ট্রেস চেঞ্জ করে সব কিছু গুছাবো, পরে দেখা যাবে, আসি ঘুরে তারপর। বাবা একটা গাড়ির মধ্যে অত জন্য চেপেছে কেন? ও এখানে দুজন,
সব সেটিং।
চলো। তো সবাই চলে এসছে, দেখতেই পেলে। আমরা এদিক ওদিক কোথাও না গিয়ে সোজা যাবো মগরার দিকে, কারণ মগরায় তো সরস্বতী ঠাকুর, সরস্বতী পুজো বিখ্যাত, তোমরা সবাই জানো। এখন যাচ্ছি আমরা কালীতলা, মানে ত্রিবেণী কালীতলার উপর থেকে। তো যাওয়ার পথে লাইট প্যান্ডেল যতটুকু হয় তোমাদের সাথে শেয়ার করলাম।
কোথায় গেল ওরা?
ও চশমা।
হ্যাঁ হ্যালো, না বন্ধ, একটু ঠাকুর দেখতে বেরিয়েছি।
তো আমরা সোজা চলে আসলাম বাগাটি কলেজের সামনে, মানে কলেজের ভেতরে এখানে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, তাই এখানেই আমরা গাড়িটা রেখে তারপরে এবার হেঁটে হেঁটে চারিদিকে ঠাকুর দেখবো, কারণ গাড়ি নিয়ে ভেতরে ঢোকা যাবে বলে তো মনে হচ্ছে না। দেখতে পেলে অপূর্ব সুন্দর একটা প্যান্ডেল, বিশাল বড়, সেটা হচ্ছে বাগাটি কলেজের অপোজিটে, মানে সামনের যে মাঠটা ভলিবল খেলা হয় সেখানের প্যান্ডেল এবং প্রতিমা।
এই মাঠটাতেই খানিকক্ষণ আমরা ঘোরাফেরা করে তারপরে নেক্সট যে প্যান্ডেলটা দেখতে যাব সেদিকে এগিয়ে গেলাম। এই প্যান্ডেলটা আমাদের খুব চেনা চেনা লাগছিল। আমাদের এখানেই বাঁশবেড়িয়ায় মনে হয় কিশোর বাহিনী ক্লাবে হয়েছিল কার্তিক পুজোর সময়, আমাদের মনে হচ্ছিল। তবে প্যান্ডেলটা খুবই সুন্দর এবং প্রতিমাও খুবই সুন্দর। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের দেখা তৃতীয় প্যান্ডেল। আমি এক্স্যাক্ট লোকেশানগুলো তোমাদের বলতে পারছি না, কারণ মগরার কোনো জায়গার নামও জানি না আর জায়গাগুলো চিনিও না। বাগাটি কলেজের সামনের মাঠটা চিনি বলে তাই জন্য তোমাদেরকে বলতে পারলাম। আর ঠাকুর দেখতে বেরিয়ে একটু সেলফি না তুললে হয়, তো যেখানে যেখানে মনে হচ্ছে সেলফি তোলার মতন লোকেশান প্যান্ডেল, তো সেখানে সেখানে আমরা দাঁড়িয়ে তিনজনে কিংবা একা ফ্যামিলির সাথে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলে নিলাম। এইবার হাঁটতে হাঁটতে আমরা মগরা ব্রিজের ওপর থেকে এসে ডান দিকে ঢুকে আমরা একটা প্যান্ডেল মানে একটা ঠাকুর দেখতে যাচ্ছিলাম। দিলীপ বলল লোকেশানটা, ও আদৌ জানে না যে কোথায় নিয়ে যাচ্ছে, শেষই হচ্ছে না রাস্তা। তারপরে এই প্যান্ডেলে তো ঢুকিই নি। হাঁটতে হাঁটতে অত দূরে সবাই টায়ার্ড হয়ে গেছে। সুমনদা সকালে পিকনিক করে এসছে বলে ওনার একদম এনার্জি ছিল না। রিনা হাঁটতে পারছে না, মানে ছেলে হাঁটতে পারছে না, মানে সবাই এত দূরে এগিয়ে চলে এসেছে যে হাঁটতেই পারছে না সবাই। এই প্যান্ডেলটা দেখলাম, এটা মানে শুধু লাইটিং, ভেতরে আর কিচ্ছু নেই। আসার পথে দিলীপ এক জায়গায় খুব ভালো জিলিপি ভাজছে দেখলো, তাই জন্য এখান থেকে একটু জিলিপি নিয়ে নিলাম বাড়ির জন্যে। আর বেশি দূরে আর যাওয়া হয়নি। এবার সবাই খুব ক্লান্ত, সবাই বলছে যে আমরা এবার বাড়ির দিকে এগোবো, আর ভালো লাগছে না হাঁটতে। তো আমরা এখান থেকে জিলেপি নিয়ে এবার যেখানে গাড়ি রাখা আছে বাগাটি কলেজের ভেতরে ওই দিকে এগিয়ে যাচ্ছি। এখন কি করবো, ওরা হাঁটতে পারছে না।
ওই লাইটগুলো ঝিলমিল ঝিলমিল করছে।
ওরা সবাই আগে থেকে সোয়েটার গায়ে দিয়েই এসেছিলো, আমি কিচ্ছু গায়ে দিয়ে আসিনি, শুধু শাড়িটা পরেই এসেছি। আর গাড়িতে আমি চাদরটা নিয়ে এসেছিলাম, ওটা এসে জড়িয়ে নিলাম। আমি জানতাম যাওয়ার সময় গাড়িতে হাওয়া লাগবে, তাই জন্য চাদরটা সঙ্গে করে নিয়েই এসেছিলাম। কিন্তু আর একটু ঠাকুর দেখার আমার ইচ্ছে ছিল, ওদের জন্য সেটাও হলো না।
চলো।
আমরা ফাইনালি চলে আসলাম বাড়ি। হয়ে গেল আমাদের কোনো রকম ঠাকুর দেখা,
ইয়ে দিনে দিনে গেলে আমরা সব ঠাকুর দেখতে পারতাম।
বেকার হয়েছে একদম ঠাকুর দেখা, বেকার বেকার। ওরাও চলে গেল আর আমরাও এই বাড়ি ঢুকলাম।